ইয়াতিম প্রথমত দুই ধরনের হয়। কয় ধরনের? একটু জবাব দেন না, কয় ধরনের? দুই ধরনের। এক ধরনের ইয়াতিম হলো ধনী ইয়াতিম, আর এক ধরনের ইয়াতিম হলো গরিব ইয়াতিম। নিঃস্ব ইয়াতিম, মিসকিন ইয়াতিম, যার বাবা তার জন্য কোনো সম্পদ রেখে যায় নাই। আর ধনী ইয়াতিম, বাবা মারা গেছে কিন্তু উত্তরাধিকার হিসাবে অঢেল সম্পদের মালিক সে। প্রথম বিষয় হলো ইয়াতিম ধনী হোক আর গরিব হোক, উভয় ইয়াতিমের সাথে সদাচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে দুইজনের সাথে। যার বাবা নাই কিন্তু সম্পদ আছে ইয়াতিম, তার সাথে যদি খারাপ আচরণ করা হয় ওই ইয়াতিমের অন্তরে ব্যথা আসবে, আরে আজকে যদি আমার বাবা বেঁচে থাকতো তাইলে আমার সাথে কেউ খারাপ আচরণ করতো না, আমাকে কেউ ধমক দিত না, আমাকে কেউ কষ্ট দিত না। আর গরিব ইয়াতিম, তার সাথে যদি কেউ খারাপ আচরণ করে সে দুইটা জিনিস চিন্তা করবে, আরে যদি আমার বাপ থাকতো আর যদি আমার সম্পদ থাকতো তাহলে সমাজের মানুষ আমার সাথে কখনো খারাপ আচরণ করতো না। এক কথায় আমাদের আচরণের মাধ্যমে যেন কোনো ইয়াতিম কষ্ট না পায়, সে ধনী হোক আর দরিদ্র হোক। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক আসছে, নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার হৃদয়টা কঠোর হয়ে গেছে, আপনি আমাকে আমল শিখায় দেন, যেই আমল করলে আমার কঠোর হৃদয়টা নরম হয়ে যাবে। একজন সাহাবী এসে বলতেছে, আমার হৃদয়টা কঠোর হয়ে গেছে, আমল শিখায় দেন, যেই আমলে দিলটা নরম হবে। চিন্তা করেন, নবীজির সময়ের মানুষ, নবীজিকে দেখা মানুষ বলতেছে হৃদয় কঠোর হয়ে গেছে। আপনি আমি যদি এই জামানার দিকে খেয়াল করি, আমাদের হৃদয়টা এতটা কঠোর হয়েছে, আমার মনে হয় অনেকের হৃদয়ের কঠোরতা এত যে পাথর চূর্ণ বিচূর্ণ করে ফেলা যাবে, কিন্তু তার হৃদয়টাকে কোমল নরম করা যাবে না। এত কঠোরতা তার হৃদয়ের মধ্যে। এই জন্যই তো সামান্য বিষয় নিয়ে মানুষ মানুষকে মেরে ফেলে, মানুষ মানুষকে হত্যা করে ফেলে। এক টাকা দুই টাকা পাওনা চাইছে, মেরে ফেলতেছে। ওই জামানার মানুষ নবীজির কাছে এসে বলে, একটু আমল শিখায় দেন, কি করলে আমার কঠোর দিলটা নরম হবে? নবীজি বলেন, আমসাহ রাসাল ইয়াতীম ওয়া আতইমিল মিসকিন, তুমি ইয়াতীমের মাথায় হাত বুলায় দাও আর মিসকিনকে খানা খাওয়াও, তোমার দিলটা আল্লাহ তাআলা নরম বানায় দিবে।
তাহলে ইয়াতিমের মাথায় হাত বুলায় দিলে আল্লাহ তাআলা কঠিন দিলকে নরম বানায় দেয়, কঠিন দিল নরম বানায় দেয়। আর যদি কারো দিল নরম না হয় তাহলে তার কাছে মানুষ আসে না, বেড়ে না। তার কাছে মানুষ আসে না, বেড়ে না, এটা স্বাভাবিক বিষয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেন মানুষ এত ভিড়? কারণগুলোর মধ্যে একটা কারণ হলো আমার আপনার রব নবীর প্রতি দয়া কইরা নবীর দিলটা নরম বানায় দিছিলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আল্লাহ তাআলা বলেন, দয়া কইরা আপনার রব আপনার দিলটারে নরম বানায় দিছে। আপনি যদি কঠোর স্বভাবের, রুক্ষ স্বভাবের হইতেন, আপনার হৃদয়ে যদি কোমলতা না থাকতো, লান ফাদ্দু মিন হাউলি, তাইলে এরা আপনার পাশ থেকে সরে যাইত, কাছে ঘেঁষত না, কাছে আসতো না। আপনার দিল নরম, এই জন্য এরা আপনার কাছে একটু আসে। এরা তো অনেক সময় আদব বুঝে না, এদের দ্বারা অনেক উল্টাপাল্টা হয়ে যায়। সুতরাং আপনি রাগ হইয়েন না। ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম, আপনার সাথে তারা যদি কোনো অন্যায় আচরণ কইরাই ফেলে, আপনি তো মাফ করবেনই করবেন, সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তাদের জন্য ক্ষমাও চাইবেন। এজন্য স্বাভাবিকভাবে কোমল হৃদয়ের মানুষের কাছে আসে বেশি মানুষ। তা নবীজির কাছে আইসা বলল, কি করলে দিল নরম হবে? নবীজি বলেন, ইয়াতিমের মাথায় হাত বুলাও, মিসকিনদের খানা খাওয়াও। তাহলে এক নাম্বার ইয়াতিমের হক হলো ইয়াতিমের সাথে সদাচরণ করা, ভালো ব্যবহার করা। ইয়াতিমের সাথে কঠোর আচরণ করা এটা কোনো মুমিনের স্বভাব হতে পারে না। কারণ ইয়াতিমের সাথে খারাপ আচরণ করা এটা হলো আবু জেহেলের খাসলাত, আর ইয়াতিমের সাথে সদাচরণ করা এটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল। আবু জেহেল কি করত? ইয়াতিমদের হক মাইরা খাইত।